একদিকে মেয়ে হারিয়েছে, সেই একটা শোক আছে, আবার আরেকদিকে হচ্ছে যে মানে এই এত মিডিয়ার এত তাকে তুলে ধরেছে, মাথা মাথা ঘুরে গেছে। শুনলাম তারা নাকি ইয়েতে বিজেপিতে জয়েন করবে। এখন জানি না, আগামী দিনে হয়তো
বিজেপিতে জয়েন করবে অভয়ের বাবা মা, ঠিক বলছেন?
এবিপি অনলাইনে যে খবর, বা মা বাবা দুজন তো দাঁড়াবে না, হয়তো মাকেই দাঁড় করাবে, দাঁড় করিয়ে দেবে, এবং এইটার মধ্য দিয়ে হয়তো সিপিএম বিজেপি একটা বিরাট সমঝোতা হবে আগামী দিনে।
সঞ্জয় যেহেতু উনি যাবজ্জীবন দিয়েছেন, তার বিরুদ্ধে মামলা করতে আবার হাইকোর্টে দৌড়াচ্ছে। উনিশকে উনি মানুষকে বোকা বানানোর জন্য আজকে হাইকোর্টে দৌড়েছেন।
অভয় অভয়ের মা বাবা তো ফাঁসি চাইছে না,
তারা বলছে বড় কোনো মাথা আছে।
হ্যাঁ, সে তো তারা প্রথম থেকেই বলছে। আনন্দবাজার বা এরকম ধরনের আরো বহু মিডিয়া, হ্যাঁ, তারপরে আরো বিভিন্ন বিরোধী দল, সবাই তো একই গল্প শুনিয়ে যাচ্ছে। হ্যাঁ, কোমর ভেঙেছে, হাঁটু ভেঙেছে, মাথা ভেঙেছে, তারপরে এটা এক একজনের কাজ নয়, দেড়শো গ্রাম বীর্য, কত গল্প তো শুনলাম, কিছুই তো প্রমাণ হলো না। মা বলছি তার সে এইসব গল্পগুলো সে আবার একটা জায়গায় এনে তারপরে ছড়ালো। কিন্তু কথা হচ্ছে প্রমাণ করতে হবে তো, প্রমাণটা কাকে দিয়ে করাবে? রাজ্য সরকার ছেড়ে দিলাম তো, সিবিআই এর ওপর, যার সিবিআই এর জন্য, সিবিআই তদন্তের জন্য বিকাশবাবুকে দিয়ে কোর্টে গেল, পরে বলছে আমরা সিবিআই তদন্ত চাইনি। তো এরকম যদি মানে কথাগুলো যদি এরকম দিনের বেলা রাতের মতো পাল্টাতে থাকে, তাহলে তো আর কিছু বলার থাকে না। না, এনারা এখন আসল কথা এই এদের মানে কি বলবো, এরা একদিকে মেয়ে হারিয়েছে, সেই একটা শোক আছে, আবার আরেকদিকে হচ্ছে যে মানে এই এত মিডিয়ার এত তাকে তুলে ধরেছে, মাথা মাথা ঘুরে গেছে, কি করবে না করবে কিছুই বুঝতে পারে না। এখন এই তো কালকে এবিপি অনলাইনের খবর শুনলাম, তারা নাকি ইয়েতে বিজেপিতে জয়েন করবে। এখন জানি না, আগামী দিনে হয়তো
বিজেপিতে জয়েন করবে অভয়ের বাবা মা, ঠিক বলছেন?
এবিপি অনলাইনে যে খবর, এবিপি অনলাইনের খবর তো আমাদের এবারে তো না মেনে উপায় কি
সেটা এডিটিংও তো হতে পারে, ভুলও তো হতে পারে।
হলে হবে। আমি তো এবিপি আনন্দ এবিপি অনলাইনের খবর শুনেই বলছি, সেটা যে যদি যায় তাহলে পরে আগামী দিনে হয়তো দেখব যে তার মা মা বাবা দুজন তো দাঁড়াবে না, হয়তো মাকেই দাঁড় করাবে, দাঁড় করিয়ে দেবে, এবং এইটার মধ্য দিয়ে হয়তো সিপিএম বিজেপি একটা বিরাট সমঝোতা হবে আগামী দিনে। কারণ কংগ্রেসকে নিয়েও তো কিছু লাভ হচ্ছে না ইসের, সিপিএম তো কিছু করা সুবিধা করতে পারছে না। তো যদি বিজেপির সঙ্গে একটা এই ইয়ের মাধ্যমে তারা তলায় তলায় অন্যরকম কিছু গোপনে করতে পারে, তাহলে যদি কিছু সাফল্য পায়, অন্তত শূন্যের ইয়েটা তো দোষটা কাটে।
অভয়ের বাবা মা খুব পরিষ্কারভাবেই বলছে যে মুখ্যমন্ত্রী এর জন্য দায়ী এবং মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে এবং মুখ্যমন্ত্রী যেহেতু তার মেয়ে রাজ্য সরকারের আন্ডারে কাজ করতো, তাদের দায় স্বীকার করতে হবে।
তিনি বলতেই পারেন, তিনি তিনি তো বলতেই পারেন, তিনি অনেক কিছুই বলতে পারেন, কিন্তু কথা হচ্ছে তাকে তো প্রমাণ করতে হবে। তো তিনি কোন সংস্থাকে দিয়ে তদন্ত চান?
এখানেই তো বক্তব্য, তথ্য প্রমাণ লোটে লোটপাট হয়েছে এমন অভিযোগ রয়েছে।
তথ্য প্রমাণ লোপাটের একটা কেসে তো এই দুজনকে অ্যারেস্ট করেছিল, তার মধ্যে ওকে ওকে এখনো ছাড়েনি, কারণ যেহেতু ওর বিরুদ্ধে ওই দুর্নীতি তদন্ত আছে। কিন্তু অভিজিৎ মণ্ডলকে, যাকে তথ্য প্রমাণের মানে বড় একজন সহযোগী বলা হয়েছে, তো সে সে তাকে তো ছাড় ছেড়ে দিতে বাধ্য হলো, কোনো কোনো প্রমাণই জোগাড় করতে পারলো না। একটা জিনিস অভিযুক্ত করতে গেলে তো তাকে কিছু তথ্য প্রমাণ জোগাড় করতে হবে, কিছু তো জোগাড় করতে পারলো না। আর সঞ্জয়ের সঞ্জয় দোষী নয়, সঞ্জয়ের বিরুদ্ধে সমস্ত দোষ। এবং এই যে একশো বাহান্ন পাতা না চুয়ান্ন পাতার এই যে অনির্বাণ দাস, এই ভদ্রলোককে আমি সেলাম জানাই, এই এই জাজ ভদ্রলোককে, তিনি খুব লোয়ার কোর্টের জাজ, কিন্তু তিনি যেভাবে বিস্তারিতভাবে সমস্ত মিথ্যে ঘটনাগুলোর যত রটনা হয়েছে তার যেভাবে ব্যাখ্যা দিয়েছেন যুক্তিপূর্ণভাবে, হ্যাঁ, এটা মানে এর এরপরেও যারা বলছে তারা তাদের কোনো যুক্তি মানে না, কিছু মানে না, তাদের নির্লজ্জ তারা, তাদের সুতরাং তারা কিছুই মানবে না, কিছু বলার নেই এই ব্যাপারে আর।